কবিরপুরুষ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছো পাল খেতেমা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা খোঁড়ার পরে টগব গিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে খড়ার খুঁড়ে খুঁড়ে রাঙাথুলোর মেয়ে মেকুড়িয়ে আসে শুনতে হলো সূর্য নামে পাঠে এলেম যেন জোড়া দীঘির মাঠে ধুধু করে চেদিক পানে চাই কোনোখানেই জন মানব নাই তুমি যেন আপু ভয় পেয়েছো ভাবছো এলেম কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরার অদৃশ্যতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পদ গিয়েছে ডেকে গরু বাছুর নাই নাইকো কোনোখানে সন্ধে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে রে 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 ওই যে কারা আসতেছে ডাক তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবটাও স্মরণ করছো মনে পেয়ারা গুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থর থর আমি যেন তোমায় বলছি দেখে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজার সবার ফুল আমি বলি দাঁড়াও খবরদার এক পাকাছে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেবতদের তোদের ছেড়ে শুনে তারা লম্ফ দিয়ে ওঠে চেঁচিয়ে উঠল হারে রে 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 তুমি বললে যাস নে খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলুম তাদের মাঝে ঢাল তলোয়ারে ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের যে মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে এমন সময় রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালখি থেকে নেমে কোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে আমায় ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে পোকার গায়ে এত কিজোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে